আজ অনেকদিন পর আমি লাইভে আসলাম। আসলে আমার চ্যানেলটা থেকে সচরাচর এরকমভাবে লাইভে আসা হয় না, কিন্তু হঠাৎ করে কি যেন ভাবলাম, মনে হলো যে আজকে একটু লাইভে আসি, সেজন্য আজকে লাইভে আসলাম আপনাদেরকে সাথে নিয়ে। আজকে আমি একটু কাজ করব, আসলে অফিসিয়াল কাজে একটু ব্যস্ত, যে কারণে সবসময় কিন্তু সচরাচর লাইভ করতে পারি না। অনেকদিন যাবৎ চ্যানেলটা ফিউজ হয়েছিল খুব সম্ভবত, তাই এখন আর আগের মতো দর্শকরা আসে না চ্যানেলে। আমি একটা হিসাব করতেছি, এনজিওর হিসাব তো আপনারা বুঝে নেই, যেটা ক্রিটিক্যাল হিসাব। এই হিসাবটা আসলে কি বলবো, যদি আরেক জন্ম আমি পাই গো, সে জন্মে তোমাকে চাই গো। 150, 300, 450, 3600। যদি আরেক জন্ম পাই গো, সে জন্মে তোমাকে চাই গো। এই জন্মে তুমি হলে না আপন, কেন ভেঙে দিলে মন। গতকালকে বাংলাদেশের খেলা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের খেলাটা আসলে হামজা চৌধুরী অত্যন্ত সুন্দর একটি খেলা দিয়েছিলেন। ইউটিউব এত পাগল না যে আমি শুধু আপনাদের সামনে বসে থাকবো আর আপনারা ইউটিউব খুলে বা অনেকের কাছে নিয়ে যাবে, এটা কোনোদিনও কেউ ভাববেন না।
যদি মন ভাঙারি বিচার করত কোন ব্যারিস্টার, তাহলে তুই হইতি না রে এই দুনিয়ায় পর।